আসসালামু আলাইকুম, welcome back to tips Bangla.
আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম।
আজকে আবার হাজির হয়েছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভবতী মা যেসব কারণে কম ওজনের বাচ্চা প্রসব করে, তাছাড়া কম ওজনের বাচ্চা প্রসব না করতে চাইলে আপনি কি ধরনের প্রতিরোধ গড়ে তুলতে পারেন, বাচ্চা কম ওজনের হলে পরবর্তীতে তার কি ধরনের ক্ষতি হতে পারে তাও থাকছে ভিডিওতে। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কম ওজন নিয়ে জন্মগ্রহণ করা শিশুর মৃত্যু হার অনেক বেশি। তাদের শারীরিক বৃদ্ধিতে নানা রকম ঝুঁকির সঙ্গে জটিল রোগ হওয়ার আশঙ্কাও থাকে। বিভিন্ন কারণে সন্তান পৃথিবীতে কম ওজন নিয়ে আসতে পারে। ভালোভাবে পরিপুষ্ট মায়েদের ক্ষেত্রে শিশুর ওজন জন্মের সময় সাধারণত 3.5 কেজি হয়, কিন্তু এশিয়া মহাদেশে শিশুদের জন্মের সময় ওজন গড়ে 2.7 থেকে 2.9 কেজি হয়ে থাকে। জন্মের 1 ঘন্টার মধ্যে শিশুর ওজন রেকর্ড করা খুবই গুরুত্বপূর্ণ। এই পরিমাপ শিশুর বৃদ্ধি এবং বেঁচে থাকার সম্ভাবনা নির্ধারণ করে। জন্মের সময় 2.5 কেজির কম ওজন আন্তর্জাতিকভাবে নিম্ন ওজন জন্ম, নিম্ন জন্ম ওজন বা কম ওজন নিয়ে জন্ম হয়েছে বলে ধরা হয়। জন্ম পরবর্তী কোনো ক্ষতি ঘটার আগেই শিশুর জীবনের প্রথম ঘন্টার মধ্যেই তার ওজন পরিমাপ করা জরুরি। শিশুর পূর্ণ মেয়াদের পর বা মেয়াদের আগে জন্ম হতে পারে। উভয় ক্ষেত্রে নিম্ন ওজনের বাচ্চা জন্ম ওজনের পরিমাপ আলাদা হতে পারে বা দুই রকমের হয়। প্রথমে আমরা জানব গর্ভের বাচ্চা যদি কম ওজন নিয়ে জন্মগ্রহণ করে তার পরবর্তীতে কি কি ধরনের সমস্যা হতে পারে। প্রথমত, যে সকল বাচ্চা কম ওজন নিয়ে জন্মগ্রহণ করে তাদের বেঁচে থাকার সম্ভাবনা অনেক কমে যায়। তাছাড়া পরবর্তীতে তার মস্তিষ্ক এবং মানসিক বিকাশে ব্যাঘাত ঘটে, যার ফলে বাচ্চা তাছাড়া কম ওজনের বাচ্চা অটিজম রোগেও ভুগতে পারে। এখন আমরা জানব জন্মের সময় শিশুর কম ওজন হওয়ার কারণ কি। কম ওজনের সন্তান জন্ম নেওয়ার জন্য অনেকটা গর্ভবতী মায়েরাও দায়ী থাকেন। অকালে বা নির্দিষ্ট সময়ের পূর্বে অর্থাৎ গর্ভধারণের 37 সপ্তাহ আগে জন্ম হয় যে সকল শিশুদের, অথবা জরায়ুতে তাদের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়, যেমন ওজন, দৈর্ঘ্য বা পুষ্টির অভাবে। তাছাড়া আপনার ডায়েট বা খাবার এবং গর্ভাবস্থার প্রতি সংবেদনশীলতাও ওজনকে প্রভাবিত করতে পারে। উদাহরণস্বরূপ, আপনার প্রথম ত্রৈমাসিকে খাবারকে এড়িয়ে চলা শিশুর উপর প্রভাব ফেলতে পারে। তাছাড়া উচ্চ রক্তচাপ, হৃদরোগ, কিডনিতে সমস্যা, সুষম খাদ্য কম খাওয়া, নিম্নবিত্ত পরিবার বা অর্থনৈতিক সমস্যা থাকলে। তাছাড়াও গর্ভবতী মা যদি ধূমপান বা মদ্যপায়ী হয়ে থাকে, কম বয়সে আর একাধিক গর্ভধারণ, গুরুতর সংক্রমণ বা টক্সিমিয়া রোগে মা আক্রান্ত হলে, তাছাড়া মা যদি অপুষ্টি বা রক্তস্বল্পতায় ভোগে, এমনকি ম্যালেরিয়ায় আক্রান্ত হলে। অধিকাংশ কারণের পেছনে সামাজিক অর্থনৈতিক অবস্থা ও শিক্ষাগত অবস্থান জড়িত। গর্ভবতী মা কঠিন শারীরিক পরিশ্রম করলে, মানে অনেক বেশি কাজ করলে, এবং অনেক ক্ষেত্রে কারণ অজানাই থেকে যায় গর্ভের বাচ্চার ওজন কেন কম হলো। শুধুমাত্র গর্ভবতী মা অথবা সামাজিক অর্থনৈতিক অবস্থানই দায়ী নয়, গর্ভের বাচ্চাও দায়ী হয়ে থাকে বাচ্চার ওজন কম হওয়ার জন্য। তার অন্যতম কারণ হচ্ছে ব্রণের অস্বাভাবিকতা বা ক্রোমোজোমের অস্বাভাবিকতা। এখন আমরা জানব কম ওজনের বাচ্চা জন্মরোধে প্রতিকার ও করণীয়। কোনো মেয়েকে 18 বছরের আগে বিয়ে দেয়া যাবে না, দুটির বেশি সন্তান না নেওয়া এবং দুটি গর্ভধারণের মাঝে অন্তত 2 বছরের বেশি সময় ব্যবধান থাকতে হবে। গর্ভধারণের আগে স্বাস্থ্য পরীক্ষা করানো এবং রক্তে হিমোগ্লোবিন শতকরা 10 ভাগের কম থাকলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভকালীন সময়ে নিয়মিত চেক আপ এবং শুরু থেকে শেষ পর্যন্ত প্রতি 3 মাসে অন্তত একবার করে ব্রণের পরীক্ষা করতে হবে, মানে আল্ট্রাসাউন্ড করে গর্ভের বাচ্চার ওজন ঠিক আছে কিনা তা পরীক্ষা করতে হবে। তাছাড়া গর্ভবতীর ধূমপান বা মদ্যপান যদি অভ্যাস থাকে তা এড়িয়ে চলতে হবে। গর্ভাবস্থায় পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে, কঠিন শারীরিক পরিশ্রম করা যাবে না। তাছাড়া গর্ভকালীন সময়ে আমিষ, ভিটামিন ও আয়রন সমৃদ্ধ খাবার যেমন কলিজা, মাংস, ডিম, সবুজ শাকসবজি, মটরশুঁটি, সিম বা যে কোনো বিচি, কলা, পেয়ারা ইত্যাদি বেশি করে খেতে হবে।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
পাশাপাশি ডাক্তারের পরামর্শ অনুযায়ী অবশ্যই আয়রন, ক্যালসিয়াম ট্যাবলেট খেতে হবে। কোনো ইনফেকশন, রক্তস্বল্পতা বা রোগ থাকলে দ্রুত চিকিৎসা করাতে হবে। একটি সুস্থ শিশুর জন্য প্রধান শর্ত হল মায়ের পূর্ণ সুস্থতা। তাই সঠিক ওজনের বাচ্চা পেতে গর্ভবতী মায়ের সুস্থতা নিশ্চিত করতে হবে। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। সঠিক ওজনের বাচ্চা পেতে হলে অবশ্যই গর্ভ